প্রিয় দেশবাসী বন্ধুরা, আসলে অনেকেই দেখা যায় আমাদের ভিডিওতে আসেন, আসার পরে অনেকের প্রয়োজনে আসেন, কেউ হারভেস্টার নেওয়ার জন্য, কেউ হারভেস্টার পার্টস নেওয়ার জন্য, কিন্তু আমার চ্যানেলটা আসলে সাবস্ক্রাইব করেন না। আপনাদের প্রয়োজনে আপনাদের উপকারের স্বার্থে আমি ভিডিও করে থাকি। অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের ভিডিওটি একটু প্রমোট করে দিবেন। যাই হোক বন্ধুরা, যাদের আপনাদের জন্য যে বিষয়টি আমি মূলত বলতে চেয়েছি, যাদের হারভেস্টার প্রয়োজন হয়, হারভেস্টার পার্টস পাতি প্রয়োজন হয়, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো উপায়ে আমরা আপনাদেরকে হারভেস্টার দিতে পারবো। এবং হারভেস্টারের পার্টস পাতি পুরনো সেকেন্ড হ্যান্ড এবং নতুন মালামাল, হারভেস্টার চাকা বলেন, তেলের ট্যাঙ্কি বলেন, ফিল্টার বলেন, বাকেট বলেন, পুলি বলেন, তারপর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিল, পুলি, ফিতা, তরকা, কেসি, কাশি যাই আছে আমরা আপনাদেরকে দিতে পারবো।